EIR নিউজে আপনাকে স্বাগত। যুক্তরাষ্ট্রের একাধিক B-2 stealth বোমারু বিমান দেশটির পশ্চিম উপকূল থেকে প্রশান্ত মহাসাগরের দিকে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। এটি ইরানের সম্ভাব্য হামলার প্রস্তুতি নাকি তেহরানের উপর কূটনৈতিক চাপ তৈরির কৌশল তা স্পষ্ট নয়। এই বিমানগুলো এমন বিশাল বোমা বহনের সক্ষম যা ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় আঘাত আনতে পারে। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার বিকেলে নিউ জার্সি থেকে হোয়াইট হাউসে ফিরছেন। গত বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছেন, কূটনৈতিক প্রয়োজনের জন্য তিনি 2 সপ্তাহ সময় নিচ্ছেন। এর মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে কি না। ইতিমধ্যে ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করেছে ট্রাম্প। আল জাজিরার খবরে বলা হয়, B-2 বোমারু বিমানগুলো ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে স্থানান্তরের উদ্দেশ্যে উড্ডয়ন করা হয়েছে। দিয়েগো গার্সিয়াতে ওই বিমানগুলো মোতায়েনের মানে হলো এই ঘাঁটি থেকে উড়ার পর একবার মাত্র জ্বালানি নিয়ে বোমারু বিমানগুলো ইরানে হামলা চালাতে পারে। B-2 বোমারু বিমানগুলো 30,000 পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম, যা ইরানের ভূগর্ভস্থ ফরদো পারমাণবিক স্থাপনায় হামলার জন্য ব্যবহার করা হতে পারে বলে আলোচনা আছে। এদিকে ইয়েমেনের হুতি সশস্ত্র গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যদি ইসরায়েলের হয়ে যুক্তরাষ্ট্র ইরানে হামলায় যুক্ত হয় তাহলে তারা লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালাবে। হুতিদের সামরিক মুখপাত্রের বরাতে ইয়েমেনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ তথ্য জানায়। আল জাজিরার খবরে বলা হয়, ওই মুখপাত্র বলেন, যে কোনো আরব বা মুসলিম দেশের বিরুদ্ধে জয়নবাদী আগ্রাসনের বিরুদ্ধে হুতিরা তাদের অবস্থানে অটল রয়েছে। 2023 সাল থেকে হুতিরা গাজাবাসীদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল ও লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের উপর বিভিন্ন সময় হামলা চালিয়ে আসছে। তবে চলিত বছরে মে মাসে যুক্তরাষ্ট্র ও হুতিদের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়, যেখানে দুই পক্ষ একে অপরকে লক্ষ্য না করার প্রতিশ্রুতি দেয়। ইরানি গণমাধ্যম স্বীকার করেছে যে দেশটিতে ইসরায়েলি হামলায় আরও একজন পরমাণু বিজ্ঞানী মারা গেছেন, যার ফলে সরকারিভাবে মৃতের সংখ্যা বেড়ে 10 জন দাঁড়িয়েছে।
ইসার তাবাতাবাই ঘোমশের নামে ওই বিজ্ঞানী মৃত্যুর খবর প্রথমে তেহরানের শরীফ বিশ্ববিদ্যালয়ের নিউজলেটারে ঘোষণা করা হয়েছিল, যেখানে তিনি একজন সাবেক ছাত্র ছিলেন। বিশ্ববিদ্যালয়ের নিউজলেটারে বলা হয়েছে, তাকে গত সপ্তাহের শেষের দিকে তার স্ত্রী মনসুরেহ হাজি সালেমের সাথে তার বাড়িতে হত্যা করা হয়েছে। এর আগে আরও ৯ জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে ইরান। ফেরেদুন আব্বাসি ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ছিলেন, আর মোহাম্মদ মেহেদি তেহরানচি তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আব্দুল হামিদ মিনুসেহর, আহমেদ রেজা জুলফাকারি এবং আমির হোসেন ফেঘি তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের একাডেমি কর্মী ছিলেন। আকবর মোতালেব বিজাহেদ, আলী বাকি করিম, মনসুর আসগারি এবং সাইদ বর্জিও নিহত হয়েছেন। ইসরায়েলের চ্যানেল ১২ জানিয়েছে, অপারেশন নানিয়া এর অধীনে ইসরায়েল নবম ইরানি পারমাণবিক বিজ্ঞানী একযোগে হত্যা করেছে এবং তার কিছুক্ষণ পরেই দশম ইরানি পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করা প্রধান নির্বাচন কমিশনার সহ সিইসির অন্যান্য কমিশনারদের বিরুদ্ধে আজ রবিবার মামলা করবে বিএনপি। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান। তিনি বলেন, বিগত তিনটি জাতীয় নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। মামলা আবেদনের কপি নিয়ে একটি প্রতিনিধি দল প্রথমে নির্বাচন কমিশনার যাবে, এরপর তারা বেলা 10:45টায় শেরে বাংলানগর থানায় মামলার আবেদন করবেন। মামলা দায়ের করতে যাবেন বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দল। বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আওয়ামী লীগ সরকার আমলে নির্বাচনগুলোতে দায়িত্ব থাকা নির্বাচন কমিশন ও কর্মকর্তাদের বিরুদ্ধে অনিয়মের তদন্ত করতে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত দিয়েছে। ২০১৪ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ নেতৃত্বাধীন কমিশনের অধীন ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিইসি কে.এম.
রুহুল হুদার অধীন ও 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সিইসি কাজী হাবিবুল আউয়ালের অধীন কমিশন সম্পূর্ণ করে।